হাইসের হাট বা মেলা আপনি কি বলতে চান? আপনি 2,70,000 টাকা থেকে শুরু, আপনি 12-14 লক্ষ টাকায়ও হাইস পাবেন, অ্যাভেলেবেল পাবেন। যারা বিশেষ করে জিএল হাইস খুঁজছিলেন, হোয়াইট কালার এবং সিলভার কালার অ্যাভেলেবেল আছে। ওল্ড শেপের হাইস যেবারে খুঁজছেন একেবারে রিজনেবল প্রাইজে আজকে চমৎকার চমৎকার গাড়ি থাকবে এবং প্রচুর গাড়ি, হিউজ পরিমাণ কালেকশন নিয়ে আজকে লাইভ। এবং 5 লক্ষ টাকা, 4 লক্ষ টাকা প্লাস আমরা পাজারো দিব এবং 7 সিটার গাড়ি, সানরুফ সহ গাড়ি থাকবে, নিশান এক্সট্রেল থাকবে, টাউন এস থাকবে, তেলের গাড়ি 2 লাখ প্লাস। মানে চমক আজকে সম্পূর্ণ লাইভে থাকবে শুধু চমক আর চমক। রিজনেবল প্রাইজে গাড়ি কেনার জন্য একটা আস্থাভাজন এবং বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান। যারা গাড়ি নিতে চান, যে স্বপ্ন আপনার কম বাজেটে পূরণ করতে চান, তারা কিন্তু এই যে রেড কালারের যে নামটা দেখতে পাচ্ছেন, জান্নাত কার হাউস, আপনারা এই নামটা একটু মনে রাখবেন।
জান।
আর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে ইকবাল ভাইয়ের, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ। ইকবাল ভাইয়ের আমরা অনেকদিন পরে পাইছি, ভাইয়া ব্যস্ত ছিল।
জি
সো আজকে প্রাইস ইনশাল্লাহ আমরা জানি আরো রিডিউস হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, অবশ্যই।
ইনশাল্লাহ
তো এতদিন মতো আমার ছোট ভাই ছিল আপনাদের সাথে, তো আজকে মোটামুটি আমি একটু সময় দেওয়ার চেষ্টা করলাম। তো আজকে আমরা শুরু করব 10-এর মডেলের হায়েস দিয়ে।
10-এর হাইস দিয়ে, হ্যাঁ
এটা হচ্ছে 10-এর মডেল হায়েস, 15 সিরিয়াল, 15 serial, 14 new shape, 14 নিউ শেপ করা আছে গাড়িটা আমাদের।
সিরিয়াল 15। আচ্ছা
সামনে গ্লাসটাও কিন্তু অরিজিনাল, এই যে original, original glass, original glass, half pad half ceiling গাড়ি, 5 ডোরের গাড়ি।
অরিজিনাল। আচ্ছা একটু দেখেন, এই দেখেন অরিজিনাল গ্লাস, দেখছেন
এই গাড়ি কিন্তু আমাদের সম্পূর্ণ ফুল ফ্রেশ একটা ইউনিট, কোনো প্রকার অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই।
দেখছেন
এর পাশাপাশি গাড়িটা আমরা ওয়াশ পলিশের কাজ করাইতেছি, সম্পূর্ণ ফ্রেশ হয়ে যাবে গাড়িটা, সম্পূর্ণ ফুল ফ্রেশ।
দেখছেন কত সুন্দর সিলিংটা দেখছেন।
এবং সিট কাভার গুলো খুব ভালো অবস্থায় আছে, এবং সামনে ড্যাশবোর্ডও কিন্তু সম্পূর্ণ ফ্রেশ।
আচ্ছা এটা কি সিএনজি করা আছে ইকবাল ভাই?
হ্যাঁ, এটা সিএনজি তে কনভার্সন করা আছে আমাদের।
সিএনজি করা আছে। মাশাআল্লাহ অনেক চমৎকার একটা গাড়ি, অনেক চমৎকার একটা গাড়ি।
এটা আমাদের
হাইস আজকে অনেকগুলো থাকবে। যারা হাইস নিয়ে টেনশন করতেছিলেন যে কোথা থেকে নিব, কোথায় যাব, তাদের জন্য সুযোগ।
এই যে এটা হচ্ছে আমাদের সিএনজি বোতল।
দেখেন
এই যে গাড়ির ক্রস গুলো যদি একটু দেখেন, সম্পূর্ণ ফ্রেশ,
এই যে দেখেন প্রত্যেকটা জায়গা, প্রত্যেকটা রিপিট, এই যে দেখেন প্রত্যেকটা রিপিট এখনো পর্যন্ত জাপান কন্ডিশনে আছে। এবং সাইডের কন্ডিশন গুলো দেখেন আলহামদুলিল্লাহ
সম্পূর্ণ ফ্রেশ অবস্থা আছে ভাই।
একদম চমৎকার একটা কন্ডিশনে সিএনজি তো করা আছে এবং ডকুমেন্টস আপডেট আছে, তাই না ভাইয়া?
সিএনজি করা আছে, Update update update.
Documents update আছে। আমরা Jannat car house, Dhaka Demra staff quarter. Jannat car হাউসে প্রচুর হাইস থাকে, প্রচুর প্রচুর। ভাইয়া ছোট করে বলে দিবেন ইনশাল্লাহ।
এটা হচ্ছে 10-এর মডেল, 10-এর মডেলের গাড়ি, 15 serial, half pad half ceiling, dual AC, সামনে পিছনে গ্লাস অরিজিনাল, সম্পূর্ণ ফুল ফ্রেশ।
হ্যাঁ আচ্ছা
আস্কিং প্রাইস 18.50, 18,50,000, 10-এর মডেল, হাফ সিলিং।
যতটুকু সম্ভব 18। আচ্ছা
আলোচনার সুযোগ আছে, আলোচনার সুযোগ আছে, আলোচনা করতে পারবে, কারণ সম্পূর্ণ গাড়িটা তিন বডি অবস্থা আছে আমাদের।
আলোচনা সুযোগ আছে। আচ্ছা দেখছেন গাড়িটা এবার 14 কত শেপ ভাই?
14 নিউ শেপ, 14 নিউ শেপ।
14 নিউ শেপ আছে। আচ্ছা ওকে,
এর পাশাপাশি আমাদের রয়েছে 2005-এর মডেলের গাড়ি, এটাও 5 ডোর, এটাও আমাদের 5 ডোরের গাড়ি।
এটাও 5 ডোর।
এই গাড়িটা আমাদের মোটামুটি ফ্রেশ আছে, কিন্তু টুকিটাকি এটাতে আপনি অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি আছে, সেটা আমাদের শোরুম থেকে কিন্তু বলে দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা
এই বিষয়টা কিন্তু অবশ্যই সকলে নলেজে রাখবেন যে যে কোনো বিষয় বলে দেওয়া হয় আমাদের এখানে।
হ্যাঁ হ্যাঁ এটা বলে দেন ক্লিয়ার। আচ্ছা এই যে
এটাও আমাদের ডুয়াল এসির গাড়ি, 5 ডোর।
যারা বিশেষ করে একটু কম বাজেটের ভিতরে চাইতেছে তাদের জন্য এটা না ভাইয়া ইকবাল ভাই?
যাদের কম বাজেটের দরকার, কম বাজেটের দরকার, এটাতে আমাদের অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি আছে, কিন্তু এটাও আমাদের ওয়ান টিয়ার ইঞ্জিন, এটাও আমাদের ইঞ্জিন সম্পূর্ণ কমপ্লিটেড অবস্থায় আছে, ইঞ্জিন গিয়ার খুব ভালো অবস্থায় আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আমাদের সিএনজিতে কনভার্সন করা আছে। ইভেন এটা ব্যাক সাইডটাও কিন্তু মোটামুটি আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে। এই যে খুব বড় একটা বোতল দিয়ে আপনার সিএনজি করা আছে, হ্যাঁ বড় সিলিন্ডার।
বড় সিলিন্ডার। আচ্ছা
তো মোটামুটি এই গাড়িটা আমাদের ফ্রেশ, একেবারে যে খারাপ তাও না, আবার একেবারে যে ভালো তাও না, কিন্তু যাদের বাজেটের সাথে দরকার তারা এই গাড়িটা দেখতে পারেন।
আচ্ছা, মানে বাজেটের ভিতরে।
এটা হচ্ছে আমাদের 5-এর মডেলের গাড়ি।
আচ্ছা
এটা পেপারসটা আপডেটেড পাবেন, পেপারস আপডেটেড পাবেন।
আচ্ছা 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 আচ্ছা,
আস্কিং প্রাইস মাত্র 11 লক্ষ টাকা।
হ্যাঁ,
আমাদের গত ভিডিওতে 12.5 লক্ষ ছিল, 12 লক্ষ ছিল, এবারে ভিডিওতে এটা আমরা 11 লক্ষ করে দিয়েছি। এটা 11 লক্ষ টাকা, 5-এর মডেল 5 ডোরের হায়েস টিআরএস 11 লক্ষ টাকা।
11 লক্ষ টাকা। আচ্ছা আচ্ছা,
এরপরেও আলোচনা করতে পারবে, আলোচনার সুযোগ আমি রাখছি, অবশ্যই আলোচনা করতে পারবে।
অনলি 11 লক্ষ টাকা। হ্যাঁ, আজকে যেহেতু অনেক ভাই জয়েন করছে যাতে গাড়ি নিতে পারে, আজকে আমরা এমন একটা রেডি দিব ইকবাল ভাই ইনশাল্লাহ।
জি, এর পাশাপাশি আছে আমাদের 6-এর মডেলের হায়েস।
আচ্ছা, 6-এর হাইসটা এটা সিএনজি করা আছে ভাইয়া?
এটা হচ্ছে 6-এর মডেলের হায়েস 4 ডোর, এটাও সিএনজি করা আছে। ইভেন এটা সিএনজি ডায়াসটা কিন্তু খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, এটা বক্সিং করা আছে, বক্স করা আছে, এই যে দেখেন
এই হচ্ছে আমাদের ডায়াসটা বক্স করা আছে, ডায়াস বক্স খুবই ফ্রেশ অবস্থা আছে।
মাশাআল্লাহ।
এটা আমাদের আপনার half pad half ceiling dual এসির গাড়ি।
এটার কন্ডিশন কেমন ইকবাল ভাই?
এটাও ফ্রেশ, এটাও ফ্রেশ, এটাও সম্পূর্ণ ফুল ফ্রেশ।
আচ্ছা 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 আচ্ছা,
এটা আমাদের 4 ডোরের গাড়ি। এটাও আপনার AC engine gear all completed, papers updated পাবেন,
পেপারস আপডেট
পেপারস আপডেটেড পাবেন। এটাও আমাদের 14 নিউ শেপ করা আছে গাড়িটা।
14 নিউজের।
গ্রিলটাও কিন্তু সম্পূর্ণ ফুল ফ্রেশ। এটা আপনার আমাদের আস্কিং প্রাইস হচ্ছে মাত্র 13 লক্ষ 50, 13 লক্ষ 50, 13.50, 13.50।
হ্যাঁ ভাইয়া, 13.50।
এরপর আলোচনার সুযোগ রাখছে, আলোচনা করতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রিন্স ভাই thank you very much, Fahim ভাই thank you very much, Netrokona থেকে thank you very much.
এদিকে রয়েছে আমাদের এসএস Carina, SS Carina, যে এটা হচ্ছে আমাদের এসএস কারিনা।
SS Carina.
এই গাড়িটা আমাদের সম্পূর্ণ ফুল ফ্রেশ একটা ইউনিট। এটা অল অটো 1500 সিসি, অল অটো 1500 সিসি, হ্যাঁ অল অটো 1500 সিসি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অল অপশন হলো 1500 সিসি। এটা কি AC complete, papers complete?
এটা AC complete, engine gear all completed অবস্থা আছে, রঙের কাজও কমপ্লিট।
হ্যাঁ,
আস্কিং প্রাইস মাত্র 5,50,000 টাকা, 5 লক্ষ 50।
কত ভাইয়া Discount price?
Discount price হচ্ছে 5 লক্ষ 30, 5 লাখ 30।
5,30,000।
বডি কিট করা আছে সম্পূর্ণ, 13 সিরিয়ালের গাড়ি, সম্পূর্ণ ফ্রেশ।
আচ্ছা আচ্ছা
আস্কিং প্রাইস মাত্র 5 লাখ 30। এরপর আলোচনার সুযোগ রাখছে, আলোচনা করতে পারবে।
আচ্ছা আচ্ছা,
এদিকে রয়েছে আমাদের Camry Vista, Camry Vista, এটা আমাদের সম্পূর্ণ ফুল ফ্রেশ একটা ইউনিট।
Camry Vista.
বাহিরেও মেরুন, ভিতরেও মেরুন, অল অপশন অটো, সম্পূর্ণ full fresh, AC engine gear all completed, papers updated, চাইলে নাম ট্রান্সফারও করতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা,
এটা আপনার আমাদের আস্কিং প্রাইস হচ্ছে মাত্র 4,50,000 টাকা, 4 লাখ 50, 4 লাখ 50।
কত ভাইয়া? 4.50।
এরপর আলোচনার সুযোগ আছে, আলোচনা করতে পারবে।
ওকে, সাইদ কবির ভাই, 10-এর মডেলের হাইস 15 লাখ।
10-এর মডেল হাইস দেখাইছি ভাই।
হ্যাঁ, 10 মডেলের হাইস আছে ভাই, বলছে বুঝতে পারছি 15 লক্ষ টাকার কথা বলছে, সমস্যা নাই ভাই, আপনার সেটা অবশ্যই গাড়ি এসে দেখেন, আশা করি এই রেট আপনার থাকবে না, আপনি তখনই নিজে বাড়িয়ে বলতে পারবেন, অতটুকু আশ্বাস রাখতে পারি।
আচ্ছা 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 আচ্ছা
এদিকে রয়েছে আমাদের আপনার AC vintage, AC vintage all auto 1500 CC, all option auto 1500 CC, ভিতরে সিট কাভারও কিন্তু খুবই ফ্রেশ, অ্যালয় রিম করা আছে, গাড়িটা সম্পূর্ণ ফুল ফ্রেশ অবস্থায় আছে আমাদের।
আচ্ছা, AC bill all option 1500। এটা টায়ারগুলো একটু দেখাই ইকবাল ভাই না, দেখছেন মাশাআল্লাহ।
এটা আপনার মানে মোটামুটি বলছে যে সম্পূর্ণ ফুল ফ্রেশ, কোনো প্রকার অল কমপ্লিটেড পাবেন।
এটা এসি পেপারস তো আপডেটই।
এটা আপনার আমাদের এসি ভিন্টেজ যেটা বলি আর কি, এর পাশাপাশি কিন্তু আরেকটা মজার বিষয় আছে, এটা হচ্ছে ক্রিস্টাল, ক্রিস্টাল ব্যাকলাইট সহ, মানে আপনার ব্যাকডালাতেও ব্যাকলাইট, যেটা হচ্ছে আমাদের ডাবল পার্টের ব্যাকলাইট।
ক্রিস্টাল। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ,
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে মাত্র 4,80,000 টাকা, 1500 সিসি।
এবং 1500 সিসি।
এটা প্যাডগুলো আপনি দেখেন, প্যাডগুলো কিন্তু সম্পূর্ণ ফুল ফ্রেশ, দেখেন প্যাডগুলো।
আচ্ছা ফারুক ভাই আসলে হাইস আছে ভাই, হাইস আছে, আমরা হাইস দেখাইছিও, হাইস আছে অনেকগুলো আছে। আপনি সাথে থাকেন, আর যারা নতুন জয়েন করছেন ওইবার একটা শেয়ার দিয়ে সাথে থাকেন, টাইমলাইনে রেখে দেন, আপনার শেয়ার দিয়ে আপনি টাইমলাইনে রেখে দেন, আপনি পরবর্তীতে লাইভ খুঁজতে হবে না। ভাইয়া ছোট করে বলে দিয়েন তাহলে
এটা হচ্ছে আমাদের 4,80,000 টাকা, documents updated, Asking price মাত্র 4,80,000।
documents.
এরপরে আলোচনার সুযোগ আছে, আলোচনা করতে পারবে।
আচ্ছা,
এদিকে রয়েছে আমাদের টাটা ইন্ডিগো, টাটা ইন্ডিগো এটা 2013 মডেলের গাড়ি, 2013 মডেলের গাড়ি, 37 সিরিয়াল, এটাও আপনি ডকুমেন্টস আপডেটেড পাবেন।
2013 মডেল
আস্কিং প্রাইস মাত্র 2,90,000, মাত্র 2,90,000 টাকা আস্কিং প্রাইস।
2,90,000।
এরপরে আলোচনার সুযোগ আছে, আলোচনা করতে পারবে।
আচ্ছা, অনলি 2,90,000,
আমরা আলোচনার সুযোগ রাখছি, আলোচনা করতে পারবে। আস্কিং প্রাইস মাত্র 2,90,000 টাকা। এরপরেও পেপারসটা পাবেন update, AC engine gear all completed অবস্থা আছে, ইভেন গাড়িটা অরিজিনাল কালারেই আছে এখনো, original colour.
original colour,
এদিকে রয়েছে আমাদের নিশান এক্সট্রেল, নিশান X-Trail 2012 মডেলের নিশান এক্সট্রেল, 15 সিরিয়াল, যা আছে সম্পূর্ণ অরিজিনাল অবস্থায় আছে।
Nissan X-Trail, bumper gorgeous bumper.
সামনে গ্লাস অরিজিনাল, পিছনে গ্লাস অরিজিনাল, রোববার, তারপর হচ্ছে আপনার হেডলাইট, ব্যাকলাইট যা আছে সম্পূর্ণ অরিজিনাল অবস্থায় আছে। এটা আমাদের হ্যাঁ অকটেন ড্রিভেন, সম্পূর্ণ তেলের গাড়ি।
এটা অকটেন দিবেন না ভাইয়া?
এটাতে আমাদের কোনো প্রকার কাজ কাম নাই, আর যদি কোনো কাজ কাম থাকে সেটা সম্পূর্ণ আমাদের।
আচ্ছা আচ্ছা, অকটেন দিবেন। আচ্ছা, সিট কাভারগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে।
সিট কাভারও ভালো, ইভেন পেপারসও পাবেন আপডেটেড সম্পূর্ণ।
আচ্ছা, 12 মডেল 17-তে রেজিস্ট্রেশন,
17-তে, সরি এটা 17 না, এটা 15-তে রেজিস্ট্রেশন।
15-তে না? প্রাইস কেমন থাকবে ভাই?
জি, এটা হচ্ছে আমাদের আস্কিং প্রাইস হচ্ছে মাত্র 19 লক্ষ টাকা, মাত্র 19 লক্ষ টাকা আস্কিং।
19।
এরপর আলোচনার সুযোগ আছে, আলোচনা করতে পারবে।
আচ্ছা,
এদিকে আমাদের রয়েছে আপনার একটা ক্যারিনা মাইরোড, Carina মাইরোড, এটা আমাদের ডকুমেন্টসটা ফেল আছে, ডকুমেন্টস ফেল অবস্থায় বিক্রি হবে।
ক্যারিনা my road, হ্যাঁ,
পেপারসটা ফেল, গিয়ারটা auto, Gear auto, গ্লাসও অটো।
auto gear. আচ্ছা
এটা আপনার আমাদের 1500 সিসি ইঞ্জিন, গাড়িটা আমাদের মোটামুটি আর কি ফ্রেশ আছে, একেবারে যে ফ্রেশ তা না, ফ্রেশ আছে, রং টং করা আছে মোটামুটি।
আচ্ছা,
আস্কিং প্রাইস মাত্র 1,50,000 টাকা, 1,50,000 টাকা আস্কিং প্রাইস।
1,50,000।
এরপর আলোচনার সুযোগ আছে, আলোচনা করতে পারবে।
আচ্ছা, আমরা কিন্তু দেখেন প্রচুর গাড়ি আছে ভাই, আমরা জান্নাত হাউস আছে, Jannat car house, Dhaka Demra staff quarter.
হ্যাঁ, এদিকে আমাদের আরেকটা 90 দেখাই আমরা।
আমি আবার বলছি, Dhaka Demra staff quarter, Jannat car house. Arif Ahmed ভাই, thank you very much সাথে থাকার জন্য। ফারুক ভাই, সাইদ কবির ভাই, ফাহিম বিল্লা ভাই, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। হ্যাঁ ভাইয়া,
এদিকে আমাদের আরেকটা 90 রয়েছে, এটা হচ্ছে আমাদের ম্যানুয়াল গিয়ারের গাড়ি, মাস্টার ক্লাচ মাস্টার ব্রেক সহ, যেটা ট্রেনিং সেন্টারে দরকার হয়। Training centre full ready, training সেন্টারের জন্য সম্পূর্ণ রেডি অবস্থা আছে, মাস্টার ক্লাচও আছে, মাস্টার ব্রেকও আছে।
মানে একদম full ready।
এটা আপনার আমাদের ম্যানুয়াল গিয়ারের গাড়ি, গাড়িটা কিন্তু আমাদের মোটামুটি খুবই ফ্রেশ অবস্থায় আছে, যে ভিতরের অবস্থাটাও খুবই ফ্রেশ।
আচ্ছা, এই যে দেখেন ভিতরটা দেখছেন, ভিতরটা ফ্রেশ কতটুকু দেখেন।
হ্যাঁ,
ওকে ভাইয়া, তাহলে ড্রাইভিং শেখার জন্য একদম ফুল রেডি করা।
এটা আমাদের সম্পূর্ণ ড্রাইভিং এর জন্য আপনার সম্পূর্ণ কমপ্লিটেড অবস্থা আছে, মাস্টার ক্লাচ মাস্টার ব্রেক সহ। এটা আপনার আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 1,65,000 টাকা।
1,65,000।
1,65,000 টাকা, ম্যানুয়াল গিয়ারের গাড়ি, ডকুমেন্টসটা আপনার বেশি দিন ফেল না, 21-22 সাল ফেল, স্মার্ট কার্ডের মালিক। আস্কিং প্রাইস মাত্র 1,65,000 টাকা। এরপরও অনার করার সুযোগ আছে, অনার করা যাবে।
আচ্ছা,
তো এদিকে রয়েছে আমাদের চারের এক্স নোয়া, এটা হচ্ছে 2004-এর মডেল এক্স নোয়া।
চারের মডেলের এক্স নোয়া,
এটা আমাদের সম্পূর্ণ ফুল ফ্রেশ একটা ইউনিট, ভিতরে সিট কাভারটাও সম্পূর্ণ নতুন। এই ফোন দিতেছি পারে।
চারের মডেল, রেজিস্ট্রেশন কি 8? ইকবাল ভাই, রেজিস্ট্রেশনটা 8।
হ্যাঁ হ্যাঁ, রেজিস্ট্রেশন 8-এ। এটা কিন্তু আমাদের সম্পূর্ণ ফুল ফ্রেশ। ইন্টেরিয়রটাও যদি দেখেন, ইন্টেরিয়রটা কিন্তু আরো জোশ, সম্পূর্ণ ফুল ফ্রেশ ড্যাশবোর্ড,
এই যে দেখছেন, একটু ভিতর থেকে এই যে দেখেন ড্যাশবোর্ডটা কতটুকু ফ্রেশ দেখেন।
সম্পূর্ণ ফুল ফ্রেশ ড্যাশবোর্ড, সম্পূর্ণ কমপ্লিটেড অবস্থায় আছে।
আমরা চেষ্টা করতেছি আসলে দেখা যাওয়ার জন্য, তারপর আপনারা ফিজিক্যালি এসে গাড়ি দেখেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, এটা আপনার আমাদের আস্কিং প্রাইস হচ্ছে মাত্র 12,50,000 টাকা।
12.50।
12,50,000 টাকা। এরপর আলোচনার সুযোগ আছে, আলোচনা করতে পারবে।
আচ্ছা,
এদিকে রয়েছে আপনার আমাদের আরেকটা 2003-এর মডেলের হায়েস, 2003-এর মডেলের হায়েস, আস্কিং প্রাইস, এটা 5 ডোরের গাড়ি কিন্তু, 5 ডোরের গাড়ি, আস্কিং প্রাইস মাত্র 2,70,000, মাত্র 2,70,000।
2,70,000।
এরপর আলোচনার সুযোগ আছে, আলোচনা করতে পারবে।
আচ্ছা,
এদিকে রয়েছে আমাদের বাচ্চা নোয়া, টাউনেস নোয়া, বাচ্চা নোয়া, এটাও কিন্তু আমাদের সম্পূর্ণ ফুল ফ্রেশ একটা ইউনিট, আর সম্পূর্ণ টিন বডি অবস্থায় আছে, 7 সিটার গাড়ি, 1500 সিসি ইঞ্জিন, 1500 সিসি ইঞ্জিন।
টাউন এক্স। আচ্ছা আচ্ছা আচ্ছা, 7 সিট, মাশাআল্লাহ।
এই গাড়িটা আপনার পেপারসও পাবেন আপডেটেড, কোনো প্রকার অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে মাত্র 6,50,000 টাকা, মাত্র 6,50,000 টাকা।
6,50,000।
এরপরে আলোচনার সুযোগ আছে, আলোচনা করতে পারবে। এদিকে রয়েছে আমাদের 2003-এর মডেলের স্ট্যান্ডার্ড রূপ, 2003-এর মডেল স্ট্যান্ডার্ড রূপ, 51 সিরিয়ালের গাড়ি, আর নিচা ফ্লোর, টিভি ড্যাশবোর্ডের গাড়ি, পেপারস পাবেন আপডেটেড, পেপারস আপডেটেড, কোনো প্রকার অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই, কোনো কাজও নাই। 5 ডোরের গাড়ি, সিট কাভারও সম্পূর্ণ নতুন, ডেকোরেশন করার মতো কোনো কিছু নাই।
নিচে হলো স্ট্যান্ডার্ড
স্ট্যান্ডার্ড রূপ। এটা আপনার আমাদের আস্কিং প্রাইস, পেপারসটা কিন্তু আপডেটেড পাবেন, papers updated, asking price মাত্র 9 লক্ষ টাকা, মাত্র 9 লক্ষ টাকা।
paper update, 9 লক্ষ টাকা,
আমি এবারে সর্বশেষ প্রাইসে চলে আসছি, আস্কিং প্রাইস মাত্র 9 লক্ষ টাকা। আসলে ইনশাল্লাহ তারপরেও কিছু অনার করার সুযোগ আছে, অনার করা যাবে।
9 লক্ষ টাকা।
9 লক্ষ টাকা, 3-এর মডেল স্ট্যান্ডার্ড রূপের গাড়ি।
আচ্ছা, ডাবল কেবিন পিক আপ চাইতেছে,
এ হচ্ছে ডাবল কেবিন পিক আপ। হ্যাঁ, ডাবল কেবিন পিক আপ আমাদের রয়েছে এদিকে।
আছে ভাইয়া, আছে ডাবল কেবিন পিক আপ আছে, যারা চাচ্ছিলেন অনেকগুলো আছে।
জি
এই যে পাশে দেখেন,
জি, এটা হচ্ছে আমাদের ঢাকা মেট্রো 6 সিরিয়াল টয়োটা ব্র্যান্ডের ডাবল কেবিন পিক আপ।
এটা ইনশাল্লাহ এই গাড়িগুলো আপনার ভিডিও দেখতে পারেন। আমি আপনাদেরকে পরবর্তী ভিডিওতে বা সরাসরি ফোনে যে যোগাযোগ করুন। হাইল্যাক্স, এটা হচ্ছে টয়োটা হাইল্যাক্স, অবশ্য ডাবল কেবিন।
এই ডাবল কেবিন
এটাগুলো আপনি আমাদেরকে সরাসরি বাই ফোনে যোগাযোগ করুন, আমরা আপনাদের এগুলো রেট দিয়ে দিব।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এই পাশে কিন্তু আরো অনেকগুলো আছে, হ্যাঁ অনেকগুলো আছে, আপনার যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
না এগুলো, হ্যাঁ এগুলো আছে, তো এগুলো যোগাযোগ করবেন। জি, তো আজকে মোটামুটি আজকে আমাদের এই পর্যন্তই গাড়ি রয়েছে আর কি, ওইটা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ ভাইয়া, আমাদের পিছনে একটা হাইস আছে, ওই আলহামদুলিল্লাহ ওকে।
জি,
আমার মার্সিডিজটা একটু বলে দিই, 3 লক্ষ টাকা।
ও হ্যাঁ, মার্সিডিজটা হচ্ছে আমাদের 3 লক্ষ টাকা। এটাও কিন্তু আমাদের একটা ফ্রেশ একটা ইউনিট, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই কিন্তু।
আচ্ছা
এটা আমাদের অপশন পেপারের গাড়ি, আস্কিং প্রাইস মাত্র 3 লক্ষ টাকা।
আচ্ছা,
এদিকে রয়েছে আমাদের স্টারলেট EP 71, এটা আপনার আমাদের আস্কিং প্রাইস হচ্ছে মাত্র 1.5 লক্ষ টাকা।
স্টারলিট। আচ্ছা, হাইসের ব্যাপারে কথা বলতে চাইতেছে আমার এক ভাই। হাইস আছে কালো
না, কালো হায়েস না, আমাদের সিলভার আছে আর সাদা আছে।
সাদা আছে, ওকে।
জি,
আপনারা যারা যেই গাড়িগুলো আমরা আলহামদুলিল্লাহ চেষ্টা করছি দেখানোর জন্য, আপনারা ফিজিক্যালি এসে গাড়িগুলো দেখে শুনে বুঝে যাচাই বাছাই করে নেওয়ার সুযোগ থাকবে, সেক্ষেত্রে আসতে হবে।
সরাসরি জান্নাত কার হাউসে, ডেমরা স্টাফ কোয়ার্টার।
ওকে, ইকবাল ভাইকে ধন্যবাদ, যারা লাইভটা দেখছেন ধৈর্য ধরে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সবাই প্লিজ লাইভটা শেয়ার করে দিবেন, লাইক দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।
জি ইনশাআল্লাহ, আসসালামু আলাইকুম।